তাহলে এ থেকে কি বোঝা যাচ্ছে যে শুধু হরিনাম শুনবো এর দ্বারাই পাবো তা না, যে কোনো কারণে তাকে ধরা যায়। তবুও মহাপ্রভু আমাদের কণ্ঠে একটা মালা তুলে দিল। কিসের মালা? তুলসী কাঠের হরি মালা। এখন মালা পরিছি বলেই যে ভগবানকে আমরা পাবো তা নয়, তিলক সেবা করেছি বলেই যে ভগবানকে পাবো তা নয়। আগে জেনে দেখতে হবে এ হরিমালা তুলসী কাঠের মালা পরে কেন? একটু আসতে, এ হরিমালা তুলসী কাঠের মালা পরে কেন? এর দ্বারাই আপনার জীবনে কি হয় আগে সেটাকে জেনে দেখতে হবে। ধরুন আপনি ট্রেনে করে যাচ্ছেন, ট্রেনে করে যাচ্ছেন, অনেক ট্রেনে লোকজন আছে, তার মধ্যে কেউ একজন মালা তিলক হাতে নামের ঝোলা নিয়ে ট্রেনে বসে বসে নাম ভজন করছে। আচ্ছা, ট্রেনে তো অনেক যাত্রী আছে। আচ্ছা, ওই মানুষটাকে দেখে ট্রেনে যত যাত্রী তারা কি মুসলমান বলবে? তারা কি খ্রিস্টান বলবে? তারা কি চাইনা বলবে? জাপান, জার্মান, ইহুদি বলবে কি? তাহলে ওই মানুষটাকে দেখে একটা কথাই বলবে, ইনি ভারতবর্ষের একজন হিন্দু সনাতন ধর্মের মানুষ, এর ধর্ম হচ্ছে সনাতন, এদের ভগবান হলো শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু। মালা তিলকে সমগ্র ওয়ার্ল্ডে, সমগ্র বিশ্ব সংসারে পরিচিত হওয়া যায় যে তুমি একজন হিন্দু সনাতন ধর্মের নাগরিক, তোমার ধর্ম সনাতনী, মালা পরেছ, তুমি ভগবানকে ভালোবাসো। তাহলে কি তুমি ভগবানকে পেয়ে গেলে? তা না। মাথায় সিঁদুর আসতে, এই যে সিঁদুর যে সে পরে কি একটা কুমারী মেয়ে সিঁদুর পরবে? পরবে না। যাদের স্বামী মারা গেছে সিঁদুর পরবে? পরবে না। তাহলে সিঁদুর কারা পরে? যাদের স্বামী আছে তারা সিঁদুর পরে। তদ্রূপ হরিনাম কি সবাই শোনে? ভারতবর্ষে কোটি কোটি মানুষ আছে, সবাই হরি কথা কৃষ্ণ কথাও শুনতে চায় না। শোনে কারা?
ভগবান যাদের কৃপা করে পাঠিয়েছে হরিবাসরে, তারাই হরিবাসরে উপস্থিত হয়। যেমন ধরুন, মাটি থেকে হাজার হাজার কলসি তৈরি হয়, মাটি থেকে মাটি থেকে কলসি তৈরি হচ্ছে, খুঁড়ি তৈরি হচ্ছে, গ্লাস তৈরি হচ্ছে, হাঁড়ি তৈরি হচ্ছে, প্রদীপ তৈরি হচ্ছে, সব তো মাটি থেকেই। এবার সব জিনিসগুলো কোন একটা বাঁশ দিয়ে যদি ভেঙে দেয়, তাহলে তারা কোথা মিশে যাবে? মাটিতেই তো পুনরায় মিশে যাবে, তাই না? তাহলে মাটির জিনিস মাটিতে মিশে যাবে। তদ্রূপ তুমি পৃথিবীতে এসেছো মানুষ হয়ে, তোমাকে পৃথিবীর মাটিতেই মিশে যেতে হবে। একবার নিতাই গৌরে প্রেমানন্দে হরি বল হরি বল হরি। তাহলে যেটা বলছিলাম, তাহলে মাটির জিনিস মাটিতেই মিশে যাবে, তাই তো? তাহলে আমরা পৃথিবীতে মানুষ হয়ে এসেছি, আমাদের পৃথিবীতেই শেষ হতে হবে। কিন্তু মাটির কলসি কি সব জায়গায় থাকে? মানে মাটি থেকে কলসি তৈরি হলো, সব কলসি কি এক জায়গায় যায়? তাই না তো? কোন কলসিকে দেখবেন তাল গাছে গিয়ে ঝোলে ঝোলে, কোন কলসি খেজুর গাছে গিয়ে ঝোলে, আবার কোন কলসি দেখবেন মায়ের মন্দিরে ঘট হয়ে বসে আছে, পূজারী ব্রাহ্মণ পুজো করে যাচ্ছে।
তাহলে পৃথিবীরও তেমন সনাতনী মানুষ, তারা সনাতনী, কিন্তু তারাও দেখবে এক জায়গাতে নেই। কেউ দেখবে মদের ঠেকে জীবন কাটতে দিচ্ছে, কে জুয়াখানায় জীবন কাটতে দিচ্ছে। আবার কলসি যেমন ভগবানের চরণে এসে ঠাঁই পেয়েছে, তেমন ভগবান যারা কৃপা, ভগবান কৃপা করে যাদের হরিকথা শোনাবার জন্য পাঠিয়েছে, তারাই হরিবাসরে বসে দুহাত তুলে বলেছে নিতাই গৌর প্রেমানন্দ। এ ভগবান আগের জন্মে আপনারা প্রণাম করেছেন, আগের জন্মে হরিনাম শুনেছেন, তাই এ জন্মে ভগবান আবার হরিনাম শোনার জন্য আপনাদের হরিবাসরে পাঠিয়েছে। তাহলে এই হরিবাসরে দেখুন সবাই মালা পরে বসে নেই, তাই তো আছে কি? তাহলে এই যে সিঁদুর, যার স্বামী আছে সেই সিঁদুর পরে, সিঁদুর দেখলে যেমন স্বামী চেনা যায়, তদ্রূপ তুলসী কাঠের মালা পরা দেখলে ভগবানও চিনে নিতে পারে ও আমার ভক্ত আছে বা আমাকে স্মরণ করে। তাহলে ওতে তুমি পাবে না ভগবানকে। ভগবানকে পেতে গেলে তুমি মালা পরবে কি না পরবে, তিলক সেবা করবে কি না করবে, তুমি ধুতি পরবে কি না পরবে, তুমি ছেঁড়া গামছা পরে তুমি যদি বাঁশ বাগানে গিয়ে দাঁড়িয়ে ভগবানকে ডাকো, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভগবান সব কিছু ছেড়ে দিয়ে তোমাকে বাঁশ বাগানে গিয়েই দেখা দিতে হবে। তাহলে সেটা কি? সেটা হলো একটা জিনিস, একমাত্র ভক্তি, একমাত্র ভালোবাসা। ভক্তি যার ভগবান তার, ভক্তি নেই যার ভগবান নেই তার। তাহলে মালা তিলকগুলো পড়ছে কেন? এগুলো কিসের জন্যে? তোমার ভক্তিটাকে বাড়াবার জন্য, এছাড়া অন্য কিছু না। ধরুন এমন একজন আছে দেখবেন যে চায়ের দোকানে বসে বসে এমন সাজিয়ে সাজিয়ে মিথ্যে কথা বলে, তার কথা শুনে দেখবে তাকে সবাই চা খাওয়াচ্ছে আর সে বিনা পয়সায় চা খেয়ে চলে যাচ্ছে। মিথ্যে কথা বলে। এমন কিছু মানুষ আছে মিথ্যে কথা বলে চা খেয়ে যাচ্ছে বিনা পয়সা। যে দিন রাত্রি মিথ্যে কথা বলে তাকে ধরে করে একটা মোটা তুলসী কাঠের মালা পরিয়ে দেবে। ও ভাই, দূরে তাকে ধরে করে মোটা একটা তুলসী কাঠের মালা পরিয়ে দাও, দেওয়ার সঙ্গে সঙ্গেই দেখবে তার একটা ভেতরে ধাক্কা লাগবে। দূর মিথ্যে কথা বলবো বটে, তবে অত বলবো নি, একটু কম করে বলবো। ভেতরটায় ধাক্কা লাগবে। যে প্রত্যেকদিন অখাদ্য কুখাদ্য জিনিস খায়, তাকে মোটা করে মালা তিলক সেবা করিয়ে দাও, ও তারও ভেতরে ধাক্কা লাগবে। দূর, প্রত্যেকদিন আর খাবো না, একবারে চোখ ছাড়তে পারবো না, অল্প হলেও খাবো। শুনছে তো? তাহলে ভেতরের ময়লাগুলো, এই যে লোভ, চাওয়া পাওয়া, এটা খাবো ওটা খাবো সেটা খাবো, এই করব ওই করব, ওকে ঠকিয়ে নেবো তাকে ঠকিয়ে নেবো, এই যে মানুষগুলো আছে, তাদের ঘরে ওই মালা তিলক পরিয়ে দিলে তাদের ভেতরে ময়লাগুলো চলে যাবে। এ তুলসী কাঠের মালা তিলক সেবা ভেতরের ময়লাকে দূর করে। বাঙালির বারো মাসে তেরো পার্বণ, প্রত্যেক মাসে একটা করে পুজো অর্চনা লেগে আছে। কেন? শুধু সনাতন ধর্মের মানুষকে স্মরণ করিয়ে দিচ্ছে, প্রত্যেক মাসে দুটো তিনটে দিন করে ধর্মের পথে টেনে রাখার জন্যেই এত কালী দুর্গা লক্ষ্মী সরস্বতীর পূজা, শুধু এইগুলোকে ধরে রাখার জন্য। এই হচ্ছে আমাদের সনাতনী। কেন তুমি তুলসী তলায় জল দাও? কারণ দেয়াটা ভালো, তুলসী গাছও বাঁচবে, তোমারও মঙ্গল হবে। কেন তিন টাইম ভগবানের কাছে তুমি যাচ্ছ? একবার গেলেও তো হবে, কিন্তু না, এটা তোমাকে, তুমি যদি তিরিশ মিনিট করে তুলসী তলায় থাকো বা ঠাকুর ঘরে থাকো, তাহলে চব্বিশ ঘন্টার মধ্যে অন্তত তিন ঘন্টা তো অন্তত সনাতন ধর্মকে তুমি স্মরণ করে পথ চলছ। এরই জন্যে এগিয়ে রেখেছে আমাদের এই সনাতনীকে। কিন্তু সবের মূলত একটাই বস্তু, একমাত্র ভক্তি। আর এই ভক্তি মার্কেটে কিনতে পাওয়া যায় না। যে ভক্তি থাকলে ভগবানকে পাওয়া যায়। লাখ খানেক টাকা দেবো, দেখি ভক্তি কিনে নিয়ে এসে ভগবানকে ধরবো, এ তো মার্কেটে বিক্রি হয়। আর ভক্তি মানুষের তো আবার চামড়ার বাইরে থাকে না, চামড়ার ভেতরে থাকে। ভক্তি চামড়ার ভেতরে থাকে। সেই জন্য কার কি ভক্তি সেটা জানা মুশকিল। মালা পরে নে, তিলক সেবা করে নে, কিন্তু সে যে কোনো কাজে যাওয়ার আগে ভগবানকে না ডেকে কোনোদিন রাস্তায় নামে না, এমনও মানুষ আছে। তাহলে আপনি বুঝবেন কি করে যার মালা তিলক নেই বলে ভক্তি নেই? সেই জন্যে তুমি জীবনে কোনোদিন কাউকে নিন্দে করো না, ছোট বড় করে কথা বলো না। কারণ কার ভেতরে কি আছে তুমি জানো না। ভাবিয়া করো কাজ, করিয়া ভাবিও না। একটা কথা বলতে গেলে হাজারবার চিন্তা করো বলাটা ঠিক না বেঠিক। অনেকে মালা পরে না, পরে না, পরে না, কি হয়েছে? আজকে মালা পরে না বলে সে কালকে হলেও পরবে, কিন্তু মালা পরে না বলে যদি আমি নিন্দে করি, সে যেদিন মালা পরে হরিবাসরে বসবে সেদিনকে নিন্দনীয় কথা নিয়ে কোনোদিন ফিরিয়ে নিতে পারবো না। চোখের জল যেমন কোনোদিন চোখে আর ফেরে না, তদ্রূপ কারো উদ্দেশ্যে ছোট বড় করে কথা বলে দিলে সে কথাকে ফিরিয়েও নেওয়া যায়।
হরি বল হরি বল।
সবই ভাই ভাই, সবই আমরা সনাতনী, সবাই সবই আমরা সনাতনী, আমাদের ধর্ম সনাতন। আমাদের ভগবান শ্রী বিষ্ণু নারায়ণ, শ্রী রামচন্দ্র, ভগবান শ্রীকৃষ্ণ, কলিতে শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু। সবই আপনার না। আমাকে এত সম্মান করারও দরকার নেই, এত সম্মান করার দরকার নেই, এত শ্রদ্ধা ভক্তি করার দরকার নেই। আমিও যেমন আপনারাও তেমন। তবে তফাৎ কোন জায়গায়? এক জায়গাতেই তফাৎ। ভগবান আমাকে বলতে পাঠিয়েছে, আপনাদের শুনতে পাঠিয়েছে। তফাৎ হলো এটা, আমি বলতে এসেছি কারণ ভগবান আমাকে বলতে পাঠিয়েছে তাই আমি বলছি, আপনাদের শুনতে পাঠিয়েছে তাই আপনারা শুনছেন। ভগবানের যদি কৃপা হয় তাহলে আজকে আমি বলার জায়গায় আছি, কালকে শোনার জায়গায় যাব, আর শোনার জায়গায় যে আছে সে বলার জায়গায় এসে আমার মতো বলে যাবে। তবে কার কোন দিন কি যায় কেউ বলতে পারবো না। আজকে আলোচনা করব ভক্তিকে নিয়ে, যে কেমন ভক্তি থাকলে তার কৃপা পাওয়া যায়, যেখানে কিচ্ছু আপনাকে করতে হবে না, ঠাকুর ঘরে প্রদীপ দিতে হবে না, ধূপ দিতে হবে না, ধুনো দিতে হবে না, রাজভোগ রাজমিষ্টি খেতে দিতে হবে না, আর মালা তিলক এসব কিছু তোমাকে লাগবে না। তাহলে এমন কি আছে? সেটা কি? সে ভক্তি। আর সেই ভক্তিতে যে ভগবানকে পাওয়া যায় প্রমাণ করেছিল কাশীধামের একটি মেয়ে, বেনারস কাশী। আর সেই কাশীধামের একটি মেয়ে, মেয়েটার নাম ছিল মাদ্রী। কি নাম বললাম মা? হ্যাঁ, আমার সঙ্গে কথা বলবেন একটু, হ্যাঁ, এটা তো একটা সৎসঙ্গ, আমি বলে যাচ্ছি, কেউ যদি বলে সেখানে একটু হুঁ হা যদি ঘাড় নাড়ে তাহলে বলতে ভালো লাগে। কি আমরা তো সবাই জীবিত, সামনে বসে যদি মরার মতো আমরা জীবিত, আমরা এখানে কেউ মৃত নয়। আমরা একে অপরের মধ্যে আলোচনা করব, এই তো একটা সৎসঙ্গের কিছুক্ষণ আমরা এই পথে থাকবো। তাহলে মেয়েটার নাম হচ্ছে মাদ্রী। এই মাদ্রী ছিল ভারতবর্ষের একটা সাধিকা। ইনি সমগ্র ভারত ঘুরে ঘুরে প্রমাণ করে দিয়েছিল যে তোরা যাই করিস ভক্তি বিনা তোরা ভগবানকে পাবি না। এই যে ভক্তিটা কি জিনিস, এটা আমরা এই মাদ্রির মধ্যে দিয়ে আস্তে আস্তে জানবো। তাই লীলা আস্বাদন করব কি, ভক্তির ভগবান কৃষ্ণ দাসী মাদ্রী দেবী। ঠিক আছে, আমি বলতে থাকবো, আপনারা শুনতে থাকবেন। তার আগে একবার বলিয়ে চৈতন্য মহাপ্রভু কি। আচ্ছা, একটু হরিনাম করে নেওয়া যাবে কি? হরিনাম করে নেওয়া যাবে? আপনারা করবেন? আচ্ছা, যে যে করবেন না একবার হাত তুলুন। হয় না না, এই জায়গাটা দেখুন, না না, এটা হাসির কারণ নেই, এসে কি হবে? মানে কারো পেটের গন্ডগোল হয়ে গেলে সে ডাক্তারের কাছে পেট পরীক্ষা করে, চোখের গন্ডগোল হলে ডাক্তারের কাছে চোখের পরীক্ষা করে। কিন্তু হরিবাসরেও একটা পরীক্ষা হয়, সেটা কিসের পরীক্ষা? কানের পরীক্ষা। কারণ এখানে যে তুমি এসেছো, এখানে এসে তোমার কোনটে কাজ করবে? একমাত্র চোখে দেখা, কানে শোনা। তাহলে এখানে শোনার কাজটা সবচেয়ে বেশি। তুমি চোখ বন্ধ করেও দেখতে পারো, তবে ঘুমিয়ে পড়লে শুনতে পারবে না, তাই না? তাহলে এখানে সবচেয়ে বেশি প্রয়োজন শোনার কাজ। তাহলে কানকে আপনাকে কি তৈরি করতে হবে? সোনার কান তৈরি করতে হবে। পেতলের কান যে হবে সে এদিক ওদিক হাড় ঘুরবে, আয় ঘুরছে, ও পেতলের কান। তামার কান যে হবে সে বসে বসে বক বক করবে। লোহার কান হলে এইখানে ঘুমিয়ে পড়বে। আর যা সোনার কান হবে তার সামনে কে পেছনে কে ডাঁয়ে কে বাঁয়ে কে দেখার সে সুযোগ পাবে না। তার চোখ দুটো ঠিক সামনের দিকে থাকবে, দুটো কানে সে শুনে যাবে। শুনতে শুনতেই এই সোনাটাকে ধরে নিয়ে যাবে, বালিশে মাথা দেবে, স্মরণ করবে কি শুনলাম। সবটা ভালো লাগবে না, কিন্তু ওই সোনার মধ্যে যদি তিন মিনিট আপনি ধরে রাখতে পারেন, তাহলে ওই তিন মিনিটের জন্যেই আপনার জীবনের একটা পরিবর্তন ঘটে যেতে পারে।
হরি বল হরি বল।
যে ভালো হবে সে এক কথাতেই হবে, আর যে ভালো হবে না হাজারবার বোঝালেও সে ভালো হবে না। শুধু শুনতে থাকুন। আপনি চলে গেলে হয়তো মনে করছেন ভালো লাগছে না, চলে গেলেন, কিন্তু যে সময় লাগতো আপনার ধৈর্য হলো না, হয়তো ভালো লাগতো, চলে গেলেন, ঘুমিয়ে পড়লেন, আর আপনার ভালো।
ভালোই লাগলো। তাই কিছু জিনিস পেতে গেলে জীবনে একটা ত্যাগ স্বীকার করতে হয়, কষ্ট স্বীকার করতে হয়। তাহলে এসে যখন গেছেন, থাকুন, শুনতে থাকুন, আমি বলতে থাকি, তবে কানটাকে সোনার কান করুন, অবশ্যই ভালো লাগবে। ঠিক আছে, চলো একটু হরিনাম করে নেওয়া যাক। হ্যাঁ ঠিক আছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
সবাই যে তালি দিতে বলছে তা নয়, না দিলেও চলবে। কারণ তালি দেওয়ার নিয়মটা আমি বার করিনি, তালি দেওয়ার নিয়ম বার করেছে মহাপ্রভু। তিনি বলে গেছে সাতে পাঁচে মিলি নিজ দ্বারেতে বসিয়া হরিনাম করবে সবে। পরেরটা কি মা? তাহলে মহাপ্রভু যারা নিয়ম মানছে তারা দিচ্ছে, যারা মানছে না দিচ্ছে না। তাহলে মানছে না বলি যে কোনোদিন আর মানবে না, এর কোনো মানে নেই। আজকে শুনছে, একদিন তালি দেবে কি, কিন্তু তোমাদের বলে দিচ্ছি, তুমি তালি দিচ্ছ, পাশের মানুষটা দিচ্ছে না, দিচ্ছে না বলে যেন নিন্দে করো না। কারণ মানুষ মানুষকে নিন্দে করার ধর্ম নয়, মানুষ মানুষকে তুলে ধরাটাই ধর্ম। কি, যে ডুবে যাচ্ছে তাকে টেনে তুলে ধরো। তুমি মালা পরেছো, চেষ্টা করো পাঁচজন যেন মালা পরে, সেই চেষ্টায় থাকো। তুমি তিলক সেবা করেছো, তৈরি থাকো, তাকে যেন পরিয়ে দিতে পারো। দূরে সরিয়ে নয়, যারা ডুবে যাচ্ছে তাদের তুলে ধরো।
যেমন পেরেক, পেরেক দেখেছেন তো মা? পেরেক এত হালকা জিনিস জলে ফেললে ভেসে যায়, এ তো তোমরা মাথা নাড়ছো, পেরেক জলে ফেললে ভাসে? সেই ভুলভাল। ঠিক, পেরেক জলে ফেললে ডুবে যায়, তাই তো? কিন্তু পেরেককে যদি কোনো একটা কাঠের সঙ্গে সাঁটিয়ে, পেরেককে কোনো একটা কাঠের সঙ্গে সাঁটিয়ে কাঠকে যদি জলে ভাসিয়ে দাও, পেরেক আর ডুববে? আর ডুববে? তাহলে যারা তালি দিচ্ছে তারা কাঠ, আর যারা দিচ্ছে না পেরেকের মধ্যে ডুবে যাচ্ছে। ওদের ডুবতে দিও না, ওদের টেনে নিয়ে এসে তোমাদের সঙ্গে সাঁটিয়ে দাও, ওরাও একদিন কৃষ্ণ নামের প্রেম জাগবে। শুধু চেপে ধরে রাখো, ছেড়ে দিলে হবে না, তাই তো? চলো, মহাপ্রভুর আর একটা নিয়ম ছিল, সেই নিয়মটা যদি একটু মেনে চলতাম তাহলে আমাদের হরিনামটা বুঝি মহাপ্রভুর কানে চলে যেতে পারত। তাহলে সেই নিয়মটা একটু মানা যাবে কি? হ্যাঁ, তিনি যখন হরিনাম করতেন তার হাত দুটো কোন দিকে থাকতো? এ তো অনেকে জানে, অনেকে জানে না। না না, সবাই জানে। আচ্ছা, ওপর দিকে থাকতো তো, তাহলে একটু ওপর দিকে হাত তুলে হরিনাম করা যাবে? চল। ও হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
ও Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
বল রাধা মাধব রাধা মাধব রাধা মাধব জয় রাধা মাধব।
Jai Radha Madhav Radha Madhav Radha Madhav Jai Radha Madhav.
বল হরি হরি বল বল গৌর হরি বল, হরি হরি বল সবে গৌর হরি বল।
Hari Hari Bol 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 Hari Hari Bol সবে
হাতগুলোকে নামিয়ে নিন। প্রথমে সবাই তুলেছিল, কিন্তু দশ সেকেন্ডও যায়নি। তো যাই হোক, এখন।
আমার কপাল ভালো, তবু তো আমার কথা শুনে সবাই হাত তুলেছিল। যে জীবনে তোলেনে সেও তো ধরে করে তুলেছে নাকি? তবে এর বেশি তুলিয়ে রাখলে গালাগালি ঘুরিয়ে আমাকেই দেবে, কিন্তু হাত নামিয়েও তালি দেয়া যায়, তাই তো? দেয়া যাবে একটু তালে তালে, কই দেখি একবার তালে তালে দেয়া যায়। আচ্ছা একটু উলুধ্বনি করা যায় তো? বল জগন্নাথ বল দেব সুভদ্রায় জয় জগন্নাথ।
জয় জগন্নাথ বলদেব সুভদ্রায় বল জগন্নাথ।
বলে হরি হরি বল আমার গৌর হরি বল, হরি হরি বল সবে গৌর হরি বল।
হরি হরি বল গৌর হরি বল, হরি হরি বল সবে গৌর হরি বল।
আর একবার জয়ধ্বনি দিয়ে দাও, বেশ কিছুক্ষণ আর দিতে হবে না। বলিয়ে চৈতন্য মহাপ্রভু কি। শুনছেন কি? ভক্তিতে ভগবান কি? বৃন্দাবনে কে থাকে? রাধা কৃষ্ণ। শুধু।